ইউরোপের দ্বীপ মাল্টায় ছুটি কাটানোর সময় এক ইয়াটে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন বিউটি ইনফ্লুয়েন্সার ফারহা এল কাদি। তাকে তৎক্ষণাৎ স্থানীয় এক হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছত্রিশ বছর। ফারহার আকস্মিক মৃত্যুতে মর্মাহত তার অনুরাগীরা। ফারহা এল কাদির ইনস্টাগ্রাম বায়ো অনুসারে সৌন্দর্য এবং লাইফস্টাইল সামগ্রী তৈরির পাশাপাশি তিনি একটা বেসরকারি সংস্থার স্থপতিও ছিলেন। মধ্য ভূমধ্য সাগরে অবস্থিত ইউরোপীয় এই দ্বীপে থাকাকালীন তিনি বেশ কয়েকটি ব্র্যান্ডের প্রচারও করছিলেন। ফারহার শরীরে কোনো রকম আঘাতের চিহ্ন ছিল না বলেই জানা গেছে। তবে ময়না তদন্তের পরই সব সঠিকভাবে জানা সম্ভব বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। ফারহা এল কাদির শেষ ইনস্টাগ্রামে পোস্টটি ছিল গত সাত জুন। গ্রিসের মাইকোনোসের এক রেস্তোরাঁ থেকে সেটি পোস্ট করেছিলেন ফারহা। তিনি নিজেকে ভ্রমণ আসক্ত এবং বাথরুম গায়ক হিসাবে বর্ণনা করেছিলেন। ইতালি থেকে করা তার আগের পোস্টে তিনি লিখেছিলেন, আমি আমার জীবন স্প্যাগেটি অ্যালে ভঙ্গল ও আল পোমোডোরা খেয়ে, প্রোসেকো পান করে, প্রাডা পরে এবং ইরোস রামাজ্যোতির গান গেয়ে কাটিয়ে দিতে পারি। এই মৃত্যুর খবরে তিউনিশিয়ান বিউটি ইনফ্লুয়েন্সার সোলাইমা হেইনিয়া লিখেছেন, ফারহা এল কাদি সত্যি একজন দুর্দান্ত ব্যক্তি। তিনি তার দয়া, উদারতা এবং উষ্ণতার জন্য পরিচিত। তিনি লিখেছেন, যারা তাকে কাছ থেকে জেনেছেন বা দেখেছেন, ফারহার ইতিবাচক মনোভাব তাদের প্রত্যেককে স্পর্শ করেছিল। তিনি তো ঘুমের মধ্যে শান্তিপূর্ণভাবে মারা গেছেন। এদিকে ফারহা এল কাদির শেষ ইনস্টাগ্রাম পোস্টের নিচে কমেন্টের বন্যা বয়ে গেছে। হায়াত ইন্টারন্যাশনাল রিয়েলটির সভাপতি সিইও এডি ফ্যাডেল লিখেছেন, কোনো শব্দ নেই, আপনার স্মৃতি চিরস্থায়ী হোক। News desk, U K B D Times.